হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি একটি ভিন্ন রকম রেসিপি নিয়ে চলে এলাম, সেটি হচ্ছে গোলা রুটি এবং সাথে আছে ডিম ভাজি। তো গোলা রুটি বানানোর জন্য প্রথমেই ময়দা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। লবণের সাথে ময়দা মিশিয়ে নেওয়ার পর হালকা জল দিয়ে গুলে নিব। একটু একটু করে জল দিতে হবে যাতে দলা না বেঁধে যায়। অল্প জল দিয়ে নামি নাড়িয়ে নিয়েছি। এবার আরও কিছুটা জল অ্যাড করে দিব। তারপর দেখতে পাচ্ছি এরকম হয়েছে। আমি এই ডোটাকে একটু পাতলা করব, এর জন্য আরও কিছুটা জল অ্যাড করে দেব। এরপর তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর হয়েছে। এরপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর প্যানটা গরম হয়ে এসেছে। এইবার এক চামচ ডোটা দিয়ে দিব, তারপর গোল গোল করে ঘুরিয়ে নেব। যেহেতু আমি এটা অনেক পাতলা করব তাই অনেক ছড়িয়ে দিয়েছি। তো এক পাশ হয়ে গেছে, এবার অপর পাশটা উল্টিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে, একদম সাদা। এরপর হালকা তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য।
তো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ হয়ে এসেছে এটা। এবার এবার গোলা রুটিটাকে নামিয়ে নিব। তো এটা নামানোর পর এবার আরেকটা রুটি দিয়ে দিয়েছি প্যানে। সত্যি কথা বলতে গোলা রুটিগুলো অনেক সুন্দরভাবে হচ্ছিল, লেগে যাচ্ছিল না। এবং এর সাথে ডিম ভাজি করার জন্য পেঁয়াজ এবং মরিচ কুচির সাথে ডিম দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রুটিগুলো কি সুন্দর হয়েছে। এভাবে রুটি বানালে সময় অনেক কম লাগে। তো এবার সবগুলো রুটি বানানো শেষ। ডিম পোস্টের জন্য কড়াইয়ে হালকা তেল দিয়ে ডিমটাকে ছেড়ে দিয়ে ভালোভাবে দুই পাশ ভেজে নিব। সো ডিম ভাজিটা হয়ে এসেছে প্রায়। এবার এবার এটাকে উল্টিয়ে নিয়ে নামিয়ে নিব। সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবে। সো আজকের মতো এই পর্যন্তই। সবার সাথে আবার পরে দেখা হবে। সবাইকে আজকের মতো টাটা, বাই।